গরমের দিনে স্টাইল আর আরাম দুটোই একসাথে চান? তাহলে এই অরিজিনাল ধুতি কটন পাঞ্জাবিটাই আপনার জন্য। পুরো বডি জুড়ে নিখুঁত সুতার কাজ করা, আর কাপড়টা এতটাই পাতলা আর সফট যে পরলেই বুঝবেন এর পার্থক্য। এক্সপোর্ট কোয়ালিটির সেলাই, নিখুঁত ফিটিং, আর এই পাঞ্জাবির ফুল বডিতে করা সুতোর নিখুঁত কাজ, যা আপনাকে দিবে এক প্রিমিয়াম রিচ লুক। সারাদিন বাইরে থাকলেও থাকবেন স্বস্তিতে, স্টাইলেও থাকবেন এগিয়ে। এই পাঞ্জাবির প্রতিটি সুতায় আছে যত্ন আর নিখুঁত কারিগরি। অরিজিনাল ধুতি কটন কাপড়ের তৈরি, যেটা সফট, হালকা আর গরমের জন্য একদম উপযুক্ত।
তো আবার যে পকেট ডিজাইনটা আছে না, জিপারের ওই ডিজাইনটা,
পুরো বডিতে করা সূক্ষ্ম সুতার কাজ আপনাকে দিবে এক ক্লাসি লুক, আর এক্সপোর্ট কোয়ালিটির সেলাই করবে এর ফিটিংকে আরো নিখুঁত।
ওই ডিজাইনটা আমার মনে করেন 70 সেন্ট 60 সেন্ট অর্ডার আছে প্রথম প্রথম দুবাই মালটা বেচছিলাম।
যারা আরাম আর এলিগেন্স দুটোই খুঁজেন, তাদের জন্য এই পাঞ্জাবিটা একদমই পারফেক্ট চয়েস হবে। আমাদের কাছ থেকে পাঞ্জাবি পারচেস করতে একটি টাকাও অগ্রিম দিতে হয় না। পাঞ্জাবি হাতে পেয়ে চেক করে আপনারা কুরিয়ার বয়ের কাছে মূল্য পরিশোধ করতে পারবেন। যদি কোনো কারণে পছন্দ না হয়, তাহলে কিন্তু কুরিয়ার চার্জ দিয়ে ফেরত দেওয়ার অপশন রয়েছে। তাহলে আর দেরি কিসের? আপনার পছন্দের পাঞ্জাবিটি কালেক্ট করতে নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করুন, অথবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আপনার পছন্দের পাঞ্জাবিটি কালেক্ট করতে পারেন। দেখেন আমাদের এই পাঞ্জাবিগুলোতে কি চমৎকারভাবে ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। স্টক কিন্তু খুবই সীমিত, তাই আপনার পছন্দের পাঞ্জাবিটি শেষ হয়ে যাওয়ার আগে দ্রুত নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।